रहेगा, यूं ही उनका चर्चा रहेगा। আমরা নবীর শান মান আলোচনা করলেও আবার না করলেও কিয়ামত পর্যন্ত নয়, নয়, কিয়ামতের ময়দানেও আমার নবীর শান মান চলতে থাকবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আলা হযরত কত চমৎকার করে বলেছেন আমাদের জন্য, रहेगा यूं ही उनका चर्चा रहेगा, पड़े खाक हो जाए जल जाने वाले। আবার নবীর শান শুনলে অনেকের জ্বলে কিনা? কথা বলেন না, জ্বলে কিনা? এরা নবীকে বাদশা বললে এরা সহ্য করতে পারে না, সেজন্য ভুলভাল কথা বলে নবীর শানে বেয়াদবি করে। কথা বলেন না, ঠিক কিনা? তথাকথিত এক মুফাসসিরের ভিডিও দেখেন নাই সেদিন? আশেকরা নবীর শানে নাত পড়ে, আমার মনের ঘরেতে। দেখেন তো কি বাচ্চারা, এটা আমার হুজুর কেবলার ফয়েজ, আলা হযরতের ফয়েজ, হযরতে শাহ সুফি গাজী ওমর শাহ রহমতুল্লাহ আলাইহির ফয়েজ, সুফি আমানুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির ফয়েজ। দেখেন, আমরা বলার আগে বাচ্চারা বলে দিচ্ছে, আমার মনে রেখেছি যারে দো জাহানের, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা, দেখছেন, আপনাদের চেয়ে এগিয়ে আছে। দাঁড়ান, এখানে আরেক মুরব্বী বাবারা, এমনি বুঝানোর জন্য বলছি, আমরা আপনারা ওদের বয়সে কিন্তু এভাবে পড়তে পারি না, বয়স হিসেবে তারা আমাদের চাইতে এগিয়ে আছে, ঠিক না? কথা বলেন না, ঠিক না বেঠিক? একটু মহব্বত দিয়ে পড়েন আপনারা বাচ্চারা, কেমন? মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাইগা, তা ওই মদিনা দেখার লাইগা, হৃদয় জুড়ে দেখতাম মোরা নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী। বুকে হাত দিয়ে বলেন তো, কেমন লাগছে? জোরে বলেন না, কেমন লাগছে? তাহলে চিৎকার দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। নবীর শান পড়লে, নবীর শান শুনলে, নবীর কথা শুনলে, নবীর মহব্বতের সেই আলোচনা শুনলে আশেকদের অন্তরে কেমন লাগে? জোরে বলুন না, কেমন লাগে? আশেকদের অন্তরে যেভাবে ভালো লাগে, মাশাআল্লাহ, নারা দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। সম্মানিত হাজিরিনে মজলিস, আমরা এতক্ষণ যাবৎ যার অপেক্ষায় অপেক্ষমাণ ছিলাম, যিনি আজকের এই মহতী মাহফিলের মধ্যমণি, মেহমানে আলা, যিনি আন্তর্জাতিকভাবে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে পুরস্কার পেয়ে গোটা সুন্নি জনতাকে ধন্য করেছেন, মুজাহিদে আহলে সুন্নাত, সুন্নি জনতার নয়নমণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ হযরতুল আল্লামা মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, হযরত আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী সাহেব। প্রিয় এলাকাবাসী, আমাদের প্রধান অতিথি মহোদয় মঞ্চে তশরিফ এনেছেন। আপনারা এদিক সেদিক বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে মঞ্চে উপস্থিত হয়েছেন যিনি আজকের এই মহতী মাহফিলের সভাপতিত্ব করছেন, জামিয়া রজভিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি এবং গাজী ওমর শাহ মাজার পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, আহলে সুন্নাত জামাতের কেন্দ্রীয় প্রেসিডেন্ট সদস্য জনাব আলহাজ হানিফ সওদাগর সাহেবকে অধ্যকার মহতী মাহফিলের সভাপতিত্বের আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলুন মারহাবা, আরো চিৎকার দিয়ে বলুন মারহাবা। এতক্ষণ পর্যন্ত যার আগমনের অপেক্ষায় আমরা ছিলাম, মেহমানে আলা হিসেবে তশরিফ এনে আমাদেরকে ধন্য করেছেন। এদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা, অধ্যক্ষ, মুহাদ্দিস, মুফাসসিরের সম্মানিত ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক সফল অধ্যক্ষ, উস্তাজি আল মুকাররম হুজুর আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী, কদমাহু আলা আইনি ওয়া রাসি, হুজুর তশরিফ এনেছেন, জোরে বলুন মারহাবা। এবং তশরিফ এনেছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, রাজনীতিবিদ, জামিয়া রজভিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান, গাজী ওমর শাহপাড়া জামে মসজিদের সম্মানিত সভাপতি।